আজকে আমাদের দেশে অনেক মানুষ আছে যারা আল্লাহ মানার কথা স্বীকার করে, কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিনকে মানতে গেলে তাদের অনেকটা কষ্ট অনুভব হয়। কথা বলেন ঠিক কিনা? আমি তাদের গাতারতে বলতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহর নাম ঈমান না, লা ইলাহা ইল্লাল্লাহর নাম ঈমান না। ঈমান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার নবী রহমাতাল লিল আলামিনের দুরূদ শরীফ পড়লেন, আল্লাহর নবীকে সালাতু সালাম দিলেন, আমার নবীর শানে মিলাদ পড়লেন, আমার নবীর শানে কিয়াম করলে অনেকের মধ্যে এনার্জি দেখা যায়। অনেক এটা আমার নবীর শান, নবীর দুরূদ তারা বরদাস্ত করতে পারে না, তারা সইতে পারে না। মজার বিষয় হলো, যেদিন আমার আল্লাহর জিকির বন্ধ হবে, কিন্তু আমার নবী, আপনার নবী রহমাতাল লিল আলামিনের দুরূদ আমার প্রিয় ভাইয়ের আমার বন্ধ হবে না, নবীর দুরূদ চলমান থাকবে। আল্লাহর জিকির বন্ধ হবে, নবীর দুরূদ বন্ধ, জোরে নবীর দুরূদ বন্ধ, নবীর দুরূদ বন্ধ হবে না, নবীর দুরূদ চলতে থাকবে। এখন প্রশ্ন হতে পারে, বলতে পারেন, তাহলে আল্লাহর জিকির যদি বন্ধ হয়ে যায়, নবীর দুরূদ কে পাঠ করবে? নবীর সালাতু সালাম কে জানাবে? নবীর দুরূদ পাঠ কে করবে? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে তিনি জানিয়ে দেয়, যারা পড়ুন আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খোলো, বলেন মারহাবা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। আল্লাহ বলে নিশ্চয়ই আমি আল্লাহ। মারহাবা বলেন না। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলে শুধু আল্লাহ বলে তাই না, আল্লাহ বলে নিশ্চয় আমি আল্লাহ। দৃঢ়তার সাথে তিনি বলছেন নিশ্চয় আমি আল্লাহ। ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতা সকল, ইউসাল্লুনা আলান নবী, আমার হাবিবের উপর আমি দুরূদ, আমার ফেরেশতারা দুরূদ পড়িতেছে, পড়িতে থাকিবে। মারহাবা বলেন না। পড়িতেছে, পড়িতে থাকিবে। হে ঈমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে হে ঈমানদারেরা, তোমরা যারা আমার হাবিবকে ভালোবাসো, যাদের ভিতর আমার নবীর প্রেম আছে, যাদের ভিতর আমার হাবিবের ভালোবাসা আছে, আল্লাহ বলেন না ইয়া আইয়ুহান নাস সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল মুসলিমুন তিনি বলেন না। আল্লাহ তাবারাক তাআলা তামাম পৃথিবীর মানুষ থেকে বাছাই করে করে বাছাই করে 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 ঈমানের মতো নিয়ামত আমার আল্লাহ যাদেরকে দান করেছেন, ঈমানের মতো নিয়ামত আমার আল্লাহ পাক যাদেরকে দান করেছেন, আল্লাহ পাক সেই ঈমানদারদেরকে ডাক দিয়ে বলে, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, হে আমার হাবিবের পাগলেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করো, দুরূদ তোমরা পাঠ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, আর আমার হাবিব রহমাতাল লিল আলামিনকে তোমরা সালাম দাও, তাসলিমান আয় তাজিমান, যখন তোমরা সালাম দিবে তখন আমার হাবিবের সম্মুখে আমার হাবিবের শানে তোমরা তাজিম কইরো, সম্মানের সাথে সালাম দিও। আমার প্রিয় ভাইরা বন্ধুরা, যার কারণে আমরা যখন মিলাদ শরীফ পাঠ করি, দুরূদ বসে বসে আমরা পাঠ করি, আর যখন আমার নবী রহমাতাল লিল আলামিনকে আমরা সালাম দেই, তখন আমরা দাঁড়াইয়া দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা পাঠ করি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে। গভীর মনোযোগ। এর মানে সব যেদিন স্টপ হয়ে যাবে, একদিন আমার আল্লাহ তাবারাক তাআলার ফেরেশতারাও থাকবে না। মানব জাতি ধ্বংসের পরে, সকল প্রাণীর রূহ কবজ করার পরে আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল এখন আর কে আছে বাকি? আজরাইল বলবে, আল্লাহ চারজন। কয়জন? জবান খোলো বলেন, চারজন বাকি। আল্লাহ বলবে কে? বলবে আল্লাহ জিবরিল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল। কয়জন? চারজন। আল্লাহ বলবে যাও মিকাইলের রূহ কবজ করো, মিকাইলের রূহ কবজ করা হবে। ইসরাফিলের রূহ কবজ করো, ইসরাফিলের রূহ কবজ করা হবে। আল্লাহ বলবে আর কে? বলবে জিব্রিল আর আমি আজরাইল। আল্লাহ বলবে জিব্রিলের রূহ কবজ করো, জিব্রিলের রূহ কবজ করা হবে। আল্লাহ বলবে আর কে? এবার আজরাইল বলবে আল্লাহ আমি আছি, আর কেউ নাই। আল্লাহ বলবে মুত ইয়া মালাকুল মুত, মর তুই মরে যা। আল্লাহু আকবার বলেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন আমার আল্লাহ পাকের দরবারে কান্না করে বলবো, আয় রব, আমি যদি জানতাম আমার নিজের রুহু আমাকে নিজে কবজ করতে হবে, তাহলে কোনোদিন আপনার দরবার থেকে রুহ কবজের দায়িত্ব আমি নিতাম না। কারণ এই রুহ কবজ কত কষ্টকর, মৃত্যু যেটা কত কষ্টদায়ক, আমি আজরাইল তার প্রত্যক্ষদর্শী, আমি দেখেছি। মৃত্যু এমন যন্ত্রণাদায়ক, এমন কষ্টদায়ক। পরওয়ারদিগার, আমি যদি জানতাম কোনদিন আমি এই দায়িত্ব গ্রহণ করতাম না, আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নিতাম। আল্লাহ তাবারাক তাআলা সেদিন কোনো কথা শুনবেন না। আল্লাহ পাক বলবেন, মউত ইয়া মালাকুল মউত, মর তুই মরে যা, মর তুই মরে যা। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার প্রিয় ভাইরা, এবারে নিজের রূহটা নিজে বের করে আল্লাহ তাবারাক তাআলার দরবারে জমা দিয়ে দিবেন। এবার নাই নাই নাই, পৃথিবীর বুকে কোনো মানব জাতি নাই, কোনো প্রাণী নাই, নাই নাই, কোনো জিন নাই, কোনো ফেরেশতা নাই, কেউ নাই, কেউ নাই। আছে মাত্র একজন, তিনি আর কেহ নয়, তিনি আর কেহ নয়, তিনি হলেন আপনার আমার মালিক যিনি, তিনি হলেন রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। নাই নাই নাই, আল্লাহর এই সৃষ্টি জগতে কেউ নাই, নাই নাই নাই। আজরাইলও নাই। আছেন কে? এই জোরে বলতে হবে, একটু জোরে বলেন তো আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। একজন মাত্র হবেন, তিনি হবেন আমার আল্লাহ। কেমন রব তিনি! এই পৃথিবীতে শাদ্দাদ, নমরুদ, ফেরাউন, কারুন, হামান, যারা পৃথিবীর মধ্যে খোদার দাবি করেছিল, তারা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যারা চন্দ্রের পূজা করে একদিন চন্দ্র থাকবে না, যারা সূর্যের পূজা করে একদিন সূর্য থাকবে না, যারা বৃক্ষের পূজা করে একদিন বৃক্ষ থাকবে না, যারা মূর্তি পূজা করে একদিন মূর্তি থাকবে না। থাকবেন কে? জোরে কে ঘোষণা দিয়েছেন? কে? আল্লাহ নিজে দিয়েছেন। তিনি নিজে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তিনি তো সেই মহান সত্তা, যিনি চিরঞ্জীব, যিনি ছিলেন, আছেন, থাকবেন। মারহাবা বলেন না। ছিলেন, আছেন, থাকবেন। আমি একদিন ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকবো না। আপনি ছিলেন না, আছেন, থাকবেন না। এই পৃথিবীতে সবাই ক্ষণস্থায়ী, সৃষ্টি জগতে সব ধ্বংস হবে। যিনি ছিলেন, আছেন, থাকবেন, তিনি হলেন একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, যিনি ঘুম থেকে, তন্দ্রা থেকে যিনি পবিত্র, যাকে ঘুমাইতে হয় না। সুবহানাল্লাহ বলেন না। আরে জোরে বলেন মারহাবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করায়, রব আপনি কি ঘুমান না? এই পৃথিবীতে যত পয়গম্বর এসেছে সবচাইতে বেশি আমার আল্লাহকে যিনি প্রশ্ন করলেন তার নাম হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারহাবা বলেন। হযরত মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি ঘুমান না? আল্লাহ বললেন না, ঘুমাই না। মুসা বলে, আল্লাহ কেন ঘুমান না? মারহাবা কর না। এখন মুসার কেনের জবাব দিতে গিয়ে আল্লাহ চিন্তা করলো, আমি যদি উত্তর দেই একটা, মুসা প্রশ্ন করবে আরেকটা। মারহাবা কর না। একাদা লাঠি হাতে নিয়ে তিনি রাস্তা দিয়ে হাঁটছে। আল্লাহ কো, মুসা হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনশাআল্লাহ লাঠি দিয়ে বিশাল এক রচনা বানিয়ে ফেলছে। আমার হাতে লাঠি, এই লাঠি দিয়ে আমি ছেড়ে দিলে অজগর সাপ হয়, এই লাঠি দিয়ে আমি বর করে হাঁটি, এটা দিয়ে আমার বকরির জন্য পাতা পারি, বকরিরে খাওয়াই, বকরির স্তনে দুধ আসে, দুধ পান করি, দুধ পান করলে আমার শরীরে এনার্জিটা ঠিক থাকে, তোমার গোলামি করি। আল্লাহ কো মুসা, আমি জিজ্ঞাসা করছি শুধু হাতে কি, লাঠি বললে তো হইতো। মুসা কো, আল্লাহ আশেক যখন তার মাসুকের লাইন পেয়ে যায় তখন আশেক তার মাসুককে ছাড়তে চায় না। আল্লাহু আকবার। আমিও তো জানি আমার হাতে লাঠি বললেই এনাফ, কিন্তু আপনি যে থাকবেন না এই জন্য আপনার সাথে কথা বলতে চাই। মারহাবা বলেন না। আল্লাহ কো মুসা কেন ঘুমাই না, কেনের জবাব দিতে গেলে তো আপনি উত্তর আরেকটা করবেন। উত্তর দেওয়ার আগে আপনি একটা কাজ করেন, একটা পেয়ালায় দুধ নিয়ে আপনি দাঁড়িয়ে থাকেন, আমি না বলা পর্যন্ত দুধের পেয়ালা হাত থেকে রাখবেন না। মুসা আল্লাহ ঠিক আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুধের পেয়ালা কাছের পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। ঘুমের মালিক কে? এই জোরে বলেন কে?
মানুষের প্রথম ঘুম আসে চোখে, দেখবেন বসে আছে চোখটা লেগে যায়, তারপর এটা অ্যাটাক করে ব্রেনটে। যখন ব্রেনটে আপনার ঘুম অ্যাটাক করে ফেলে, তখন পাশের সিটে কে বসা আছে, বরিশাল না নোয়াখালী না রংপুরের, ওইটা দেখে না, আহ পাশের সিটের মানুষের ঘাড়ের উপরে পড়ে। কথা বলেন। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন তন্দ্রা আসলো, একটু ঘুম আসলো, একটু ঝাঁকি মারছে। মুসা আল্লাহ কো মুসা বাটি ছাড়া যাবে না, সুবহানাল্লাহ কোন, পেয়ালা ছাড়া যাবে না। মুসা আল্লাহ ছাড়বো না, শক্ত করে ধরছি। আল্লাহ কো ঠিক আছে। ঘুমের মালিককে যেরকম তিনটা চারটা করে ঘুমের ট্যাবলেট খাইও, ঢাকার শহরে অনেক কোটিপতি আছে, এক ফোঁটা ঘুম হয় না। আবার এই ঢাকার শহরে অনেক ভ্যানওয়ালা আছে, সারাদিন ভ্যান চালাইয়া রাতের বেলায় দুইটা খাইয়া শুটকি দিয়া আর যাই দিয়া দুইটা খাইয়া মাথাটা বালিশে লাগাইতে দেরি হয়, ঘুম আসতে দেরি হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখে ঘুম আসলো, আবার একটু ঝাঁকি মার, আল্লাহ কয় মুসা, মুসা আল্লাহ না ধরছি ছাড়বো না। এবার ঘুম মাথায় অ্যাটাক করেছে। দেখবেন ফজরের নামাজের পরে হুজুর পাকের হুকুম সাতশো বা খতম শরীফ পড়বেন, ফাতিহা শরীফ পড়ে খতম শরীফ পড়ার জন্য তসবিহ ধরছেন, ঘুমের চাপে তসবিহ হাত থেকে পড়ে যায়। তো মুসা নবীর ঘুমে এমন ভাবে অ্যাটাক করছে, অ্যাটাকের সাথে হাত থেকে পেয়ালা পরে ভেঙে গেছে। আল্লাহ কো মুসা কি হলো? মুসা আল্লাহ ঘুম এসেছিল ভেঙে গেছে। আল্লাহ কো মুসা একটা বাটি হাতে দিলাম, একটা পেয়ালা হাতে দিলাম, এটা ধরে রাখতে পারলাম না, আপনার ঘুমে ভেঙে গেছে। আর যে মহান স্রষ্টা তামাম পৃথিবীর উপরে এক একটা আকাশের উপরে এক একটা আকাশ, সাতটি আকাশ তিনি তার সৃষ্টির উপরে তার বান্দার মাথার উপরে তুলে রেখেছে, একটি খুঁটি নাই। আছে? কথা বলেন আছে? একটি খুঁটি নাই, খুঁটিবিহীন বিশাল তিনটি তিনটি সাতটি আকাশ যিনি তার বান্দার উপরে ধরে রাখলেন, সে প্রভু যদি ঘুমায় তাহলে তার বান্দার কি অবস্থাই হবে? আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়ের আমার, এর মানে আমার আল্লাহ যদি ঘুমাইতেন ওই ঘুমের সময় আমার নবীর দুরূদটা বন্ধ হয়ে যেত। আমার আল্লাহ প্রমাণ করলেন আমার আল্লাহ ঘুমান না, আমার আল্লাহ ঘুমান না। আমার আল্লাহ কি করেন? আল্লাহর হাবিব বলি, আমি যখন মেরাজ গেলাম, মেরাজে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে যখন মেরাজে নিলেন, নবী বলে আমি সিদরাতুল মুনতাহা অতিক্রম করে রফরফে করে যখন আমি আল্লাহ পাকের দরবারে রওনা করলাম, নূরের জগৎ অতিক্রম করে, হুব্বে সারপার জগৎ অতিক্রম করে যখন আমি উদ্ধ জগৎ আমি যখন যাচ্ছি, আমার সাথে এখন মিকাইল নাই, ইসরাফিল নাই, আমার সাথে হযরত জিবরিল নাই, আমি একা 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 আমার আপন পরওয়ারদিগারের দরবারে রওনা করলাম। নবীজি বলে, এখন আমার ভিতরে একটু একাকিত্ব মনে হলো, একা একা উপলব্ধি হচ্ছে। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলে, এরই মধ্যে আমি শুনি কে যেন রে আমাকে ডাক দিয়ে বলছে, কিফিয়া মুহাম্মদ, কিফিয়া মুহাম্মদ, ফাইন্না রাব্বাকা ইউসাল্লি। হে মাহবুব আমার, হে দোস্ত আমার, হে বন্ধু আমার, আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, আপনার আপনার পরওয়ারদিগার, আপনার রব তিনি এখন সালাত পাঠ করছেন। এর মানে আপনার প্রভু এখন দুরূদ শরীফ পাঠ করছেন। জবান খুলে বলেন মারহাবা, আল্লাহু আকবার, মারহাবা বলেন, আরে জোরে। থাকবেন কে? আল্লাহ। আল্লাহ বলে আমার তো মৃত্যু নাই। মারহাবা বলেন না। আমি ঘুমাইও না, মরণও নাই, ঘুমও নাই। কথা বলেন, মরণও নাই, ঘুমও নাই। আমরা মরে যাব, ফেরেশতারা একদিন সব স্তব্ধ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, আসমান থাকবে না, জমিন থাকবে না, কিছুই থাকবে না, থাকবে না আমার আল্লাহ। আল্লাহ বলে তখনও আমি আমার হাবিবের নামের দুরূদ পড়িতেছি, পড়িতে থাকিব, পড়িতেছি, পড়িতেই থাকিব। জবান খোলো বলেন মারহাবা। আর সেই নবীর শানে আমরা মিলাদ পড়তে গেলে এখন টাইম দেখে, সময় দেখে, কথা কন না, আরো জোরে বলেন, টাইম দেখে, সময় দেখে, এখন পড়া যাবে না, এইভাবে পড়া যাবে না, সুট দেওয়া যাবে না, ঢুলা যাবে না, হেলা যাবে না, দাঁড়ানো যাবে না। অথচ আমার আল্লাহ পাকের ফেরেশতারা দাঁড়াইয়া দাঁড়াইয়া সদা সর্বদাই কাজ তাদের দুইটা, নাম তাদের দুইটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামের তাসবিহ তারা জপছে, জপতেই থাকবে। জবান খোলো বলেন মারহাবা, আরে জোরে বলেন মারহাবা। যেই নবী রহমাতাল লিল আলামিনের নাম মুবারক আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে আমার আল্লাহ তাবারাক তাআলা লিখে রেখেছেন, জান্নাতের প্রতিটা দরজায় লেখা নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর নাম জান্নাতের প্রতিটা পাতায় পাতায় লেখা নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।